সব একেবারে কোথায় গেল?
খেতে আসো।
বেড়ে দেওয়ার পর আজকাল কেউ আসতে চাইছে না খেতে, তার মানে পেটে খিদে নেই।
খিদে নেই পেটে, পেটে নেই খিদে।
তাই তো মনে হচ্ছে।
দাও, খেতে যাও। তো আজকে যে রান্না হয়েছে, যা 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 রান্না হয়েছে, যা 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 না, যা যা না জানে পাখি জানা, যা কি একটা জারে পাখি জানা, কেউ করেনি মানা।
কি চা? যা যা, ও আচ্ছা, যা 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 রে যা হর যাই। ও যা যা।
যাই হোক, এই উচ্ছে ভাজা, উচ্ছে ভাজাটা অবশ্য কালকের।
ও
ঢ্যাঁড়স পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটা ভাজা হয়েছে, কি জানি না, এরকম নাম আমি জানি না, আমি আমার মত।
ও এটা কি ওই ঢেঁড়স পেঁয়াজা? আচ্ছা, আর ওই দো পেঁয়াজা, তারপরে পনির পেঁয়াজা না কি সব ওরকম আর কি।
হ্যাঁ,
এটা ঢেঁড়স পেঁয়াজা।
ঢ্যাঁড়স পেঁয়াজা। আর এটা হচ্ছে সেই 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 কুমড়োর ভর্তা, যেটা বাড়িতে সবাই ভালোবাসে। মা তো বলবে এটা দিয়েই এক থালা ভাত হয়ে যাবে।
মানে এই আইটেমটা হওয়ার জন্যে অনেকে আবার কুমড়োর আর একটা মানে ব্যতিক্রমী আইটেম এই বাড়িতে চলতো, ওটা বন্ধ হয়ে গেছে।
কি ব্যতিক্রমী?
সেই এত বড় বড় পিস করা কুমড়োর পিস দিয়ে মাছের মাথা দিয়ে আর আলু দিয়ে কি একটা হতো, ওটা বন্ধ হয়ে গেছে।
না, ওটাও মাঝে মধ্যে হতে হবে, সবসময় তো আর এই ভর্তা মর্তা খেলে হবে না, সবই খেতে হবে। তবে এটা ভালো কাটছে, এটা আকর্ষণ,
না, এর ইয়ে আলাদা, আকর্ষণ আলাদা এর, এটা মানতেই হবে। আবার ভ্যাবলার মতো তাকিয়ে আছে আর একজন।
এখনো আকর্ষণ, এখন বিকর্ষণ,
হ্যাঁ, যে কোনো জিনিসে আকর্ষণ না থাকলে সেটা হবেই না কাজ।
এখন বিকর্ষণ। এসো এসো,
আকর্ষণ থাকতে হবে।
আসছি, হয়ে গেছে তোদের?
ওই যে আকর্ষণ তবে এসছে।
সব দেওয়া হয়ে গেছে, মাছ দেওয়া হবে। ও আজকে হচ্ছে বাটা মাছের ঝাল,
হ্যাঁ, বাটা কোম্পানি আবার কবে মাছ বার করলো? হ্যাঁ,
বাটা মাছের ঝাল।
এ বাবা, এ তো জানতাম না।
দুটো করে খাবেন, একটা করে খাবেন?
বাটা টাটা, আমি একটা খাবো,
দুটো খাবো, আমি দুটো খাবো, আমি
হ্যাঁ, মা দুটো খাবে, মা একটা খাবে, কিন্তু ঝোল তো নেই,
মায়ের জন্য রেখে দে রাত্রিরে।
রেখে দিলাম।
হুম
না, কেউ তো না করেনি খেতে, তাই না?
হুম
আমিও দুটোই খেয়ে নিই, ভাগেরটা খেয়ে নেওয়াই ভালো।
রাত্রিরে দেখা যাবে না,
তাহলে দিয়ে দাও আর কি। ফালতু না, আমি কালকের জন্য ভাবছিলাম।
এখনই দেখা মুশকিল।
ঠিক আছে,
এই একটা মাছে হবে না, পোষাবে না, ছোট মাছ তো।
আচ্ছা, ওকে।
তোমার লাগলে নিয়ে নিও। আমি মা একদম ঝাল ঝাল করেছি।
সর্বনাশ।
এই হলো আজকের
তালিকা, খাবার তালিকা।
স্পেশাল মেনু তালিকা, খাদ্য তালিকা, খাবার তালিকা না, খাদ্য তালিকা,
হুম হুম
টান টান হয়ে দিচ্ছে।
Special menu chart. তবে এটা কুমড়ো আমি খেতে পাই না গরমে, কিন্তু এটা ছাড়া যাচ্ছে না।
ছাড়া যাচ্ছে না
এটা কোনো
কোনো মতেই।
এ স্বাদের ভাগ হবে না।
এরপর একদিন করবে বেগুন ভর্তা।
একদিন করবো বরবটি, ছেলে বরবটি খায় না, না বরবটি ভর্তা।
হুম হুম।
100 টাকা
এবার শীতের সিম উঠলে সিমের ভর্তা করবে।
বরবটি, 100 টাকা।
একদম এই সেম প্রিপারেশন, সিম।
আরে যখন বরবটির দাম কমবে তখন। আমার ছেলেরা যেগুলো জিনিস খেতে চায় না।
এখন এই কুমড়ো কিনলে বুড়োর কাছে কোনো বুড়োর কুমড়োটা একটু মিষ্টি মিষ্টি লাগে, ও কুমড়োটা ভালো না, পাঞ্চা টাইপের। এই কুমড়ো নিলেই ভাতটাই হবে আর কাপটা হবে
শুনেছো বন্ধুরা?
হুম
ভাবতা না ভর্তা, কুমড়ো নিলে ভর্তাই হবে, অন্য কিছু হবে না।
ভর্তা।
হুম।
মা ডিক্লেয়ার করে দিয়েছে।
সালা ঝুঁকেগা নেই।
তাহলে ঝুঁকে গানি ঝুঁক গিয়া ভর্তা কে পাস, ভর্তার পাশে ঝুঁকে গেছে।
হুম।
আরে ওরা ছাদে এমন করে জল দিচ্ছে, সব জলে পুরো দেয়াল ভিজে গেছে আমাদের বাড়ির ওদিকে।
না ছিল না ওটা, ওরা ছিল না তখন। ওই এখান দিয়ে দুজন বাইক নিয়ে গেল, তারা ছিল।
ও প্রত্যেক দিনই করে,
তো ওই ছোট, না না, তারপরে তো এলো দুজনে কোথা থেকে, যখন জলটা
ওরা ওদিকে দাঁড়িয়েছিল দুইটো,
ও প্রত্যেক দিনই করে।
পড়ছিল।
এইদিকে বেড দেয়নি ভালো করে।
ঢালটা এদিকেই করেছে মনে হয়।
আরে ঢাল করলেও তো একটুখানি বেড দিয়ে দেবে ভালো করে।
হ্যাঁ, বেড নিশ্চয়ই দিয়েছে এক, আর নয়তো বেডটা ভেঙে গেছে জলের তোড়ে।
তোমাকে কোনো কথা বলা, তোমাকে কোনো কথা বলা মানে
না না, ওই ধাম্বাগুলোতে দিচ্ছে এরম করে, সেটা ছিল
না, থাম্বা নেই।
না, ওখানে থাম্বা কোথায়?
ওখানে ছেড়ে দিয়েছে পাইপটা, ও আপন মনে জল পড়ছে। আর তোমাকে কিছু বলা মানে তুমি বাইরের লোকের সাপোর্টে চলে যাও।
ওকে ওকে।
তাই জন্য তোমাকে কিছু বলতেই ইচ্ছা করে না, সব সময় বাইরের লোকের সাপোর্ট।
একটা করে ইয়ে দিয়ে দেয়নি, প্লেন করে রেখেছে।
তবে এটা সত্যি গরম ভাতে মানে মার্ভেলাস, মারাত্মক, দুরন্ত, মানে আর
মানে রাজধানী, মানে পূর্বা,
হ্যাঁ আর প্রোনাউন খুঁজে পাচ্ছি না,
হামসাফার।
আর বিশেষণ নেই এর। ওখানেই ছিল যে একটুখানি ওয়ালটা হোক না, এসে শুয়ে পড়বে, চিন্তা করো না। খাওয়ার জল এখান থেকে নেবে।
আর ওদের তো বাইরে দাঁড়িয়ে কোনো অসুবিধাই নেই।
আরে ভেন্ডি নিলে না তুমি?
কি ভেন্ডি অ্যালার্জি?
ভেন্ডি? ও বাবা, ভেন্ডি অ্যালার্জি, কুমড়ো অ্যালার্জি, হ্যাঁ দেখো আবার।
এমন করে বলছো তুমি যেন জানো না।
মানে মানুষের অ্যালার্জি নেই তো?
সেটাও আছে, বিশেষ বিশেষ মানুষের।
হুম।
এমন করে বলছো তুমি যেন এই গরমের সব সবজিতেই মোটামুটি অ্যালার্জি, কুমড়োতেও অ্যালার্জি, কিন্তু কুমড়োটা বললাম না, এই ভর্তা করলে ছাড়া যায় না।
ভর্তা করলে লোভটা সামলানো যায় না।
এই যে বাটা মাছের সাইজ, কত ছোট ছোট বাটা মাছ নিয়ে এসছে, আর কাছে আনছো কেন? এত ছোট ছোট বাটা মাছে পোষায় না।
এগুলো হাইব্রিড নয়, এগুলো একদম অরিজিনাল দেশি মাছ।
এইটা বলতে পারো না তুমি, সব হাইব্রিড আজকাল, সব হাইব্রিড। হাইব্রিডে বেশি বড় করেনি, তার আগেই দিয়ে গেছে। হাইব্রিডে ছোট, আরো বড় হয়।
হুম।
ওই যে স্বাগতা ছিল ওদের বাড়িতে, ওদের ভেড়ি আছে, ওরা মাছ খায় না, ওই জন্য ওরা মাছই খায় না।
ওই তো ফরম্যালিন না কি মারে।
হ্যাঁ, তা জিজ্ঞেস করেছিলাম, তখন বলেছে যে সব ইঞ্জেকশন মারা হয়, কোনো মাছ খায় না, একদম চারা মানে একদম কুচো মাছ ছাড়া খায় না।
হুম। চিংড়িতেও দেয়।
না, একদম কুচোগুলো, যেরকম একটা চিংড়ি পাওয়া যায় না, ওই যে বড়ার চিংড়ি, ওই কুচো ওই টাইপের।
হ্যাঁ, মানে ইঞ্জেকশন দেওয়ার আগে।
তারপর আমাদের ডিভিসিতে পাওয়া যেত ওই চিংড়িগুলো খায়, মানে বড় বড় এইসব মাছে সব দেয়।
হুম। এখানে কাজলি মাছ উঠছেই না। কাজলি নিয়ে এলে আমি নিয়ে আসবো একদিন।
কাজলি মাছ
এই ধারে পাওয়া যায় না
এদিকে মনে হয় আসে না।
ওর এধারে ফলন নেই।
আর কাজলি মাছ
একমাত্র অজয় হয় নাকি?
না না ডিভিসি, কিন্তু কাজলি মাছ চিত্তরঞ্জনও লাস্টের দিকে আর ওটা মনে হয় বিলুপ্ত হয়ে গেছে।
হুম, এটাই তো বেশি পাওয়া যায়।
বিলুপ্ত হয়নি, ও ওখান থেকে তুলতে তুলতে যেখানে তোলা হয় ওখানেই শেষ হয়ে যায়।
ওখানে শেষ হয়ে যায়।
তার মানে কি?
ওটা খরস্রোতা নদীর মানে মাছ। গঙ্গা তো খরস্রোতা নয়। চলো খাও।
আজকে বন্ধুদের একটা মজার জিনিস দেখায়। আজকে এই যে কুমড়ো ভর্তা হয়েছে, এই যে কি ঢ্যাঁড়স হয়েছে, ঢ্যাঁড়স ভাজা, মাছের ঝোল, টক, ডাল। আর এদিকে দেখো আমার বাবা কুমড়ো ভর্তাটাকে
কি হলো?
লুকিয়ে রেখেছে।
লাস্টে খাবে বলে ভাত দিয়ে ঢেকে রেখেছে, মাছটা আগে খেয়ে নিচ্ছে, লাস্টে কুমড়োর ভর্তা।
মাছের
মানে ভাবা যায় যে এটা কি হয়েছে লেভেলের।
মানে এটা হয়েছে না, এটা ঝাল হবে, ওটা মিষ্টি হবে, এটা না, এটা হয়তো ঝাল।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না।
শাক দিয়ে এটা মাছ ঢাকেনি, ভাত দিয়ে কুমড়ো ঢেকেছে। কি হলো আজকের ভর্তাটা কেমন হয়েছে?
আজকেরটা একদম সুপার, মানে সুপার সুপার।
সুপার। কি কম কি বেশি কিছু,
একদম পারফেক্ট। আমার সঙ্গে একটা এক্সট্রা লঙ্কা ছিল, ওটার মধ্যে একদম ডলে নিয়েছি। সেই ইয়ের মতো লাগছে খেতে। এই কুমড়ো ভর্তার মধ্যে যদি ম্যাগির মশলাটা দিয়ে দেওয়া যায় না লাস্টে ফিনিশিং, হ্যাঁ হেভি লাগবে।
মানে তুমি জানো হেভি লাগবে।
মানে একটা এক্সপেরিমেন্ট।
ম্যাগির মশলা কুমড়োই দিলাম, আর ম্যাগির মধ্যে তাহলে কি মশলাটা দেবো?
বাজার থেকে কিনে আনবো আবার ম্যাগির মশলা,
আচ্ছা, এর পরের দিন বন্ধুরা শুনলে তো, দাদাকে কুমড়োর ভর্তাতে আলাদা করে ম্যাগির মশলা দিয়ে করে দেবো, সাক্ষী রইবে সবাই।
তারপরে চাট মশলা আছে,
কোনটা দেবো সেটা বলো, কোনটা দেবো?
ম্যাগি দিয়েই খাবো একবার।
তারপরে চাট দিয়ে না।
কারণ আমরা খাবো না, কারণ তারপর খেতে পারবো না, আমরা খাবো না। যে ভুলভাল রেসিপি আমি করব না, তোমার জন্য তোমার এত শখ করে দেবো তোমাকে। ম্যাগি মশলা দিয়ে কুমড়ো ভর্তা কেমন লাগবে খেতে, মানে আমি ভেবেই আটকে উঠছি।